আসসালামু আলাইকুম। দেশে দেশের বাহির থেকে দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আজকের এপিসোড দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। দুটো রেসিপি একই ভিডিওতে নিয়ে আসছি। দেখেন, ফুলকপি অতি পরিচিত একটা আমাদের সবজি, কিন্তু এই ফুলকপি দিয়ে চমৎকার একটা রেসিপি করব, আরও একটা রেসিপি করব। সেই রেসিপিটা দুইটা আপনারা অবশ্যই ইউনিক রেসিপি অবশ্যই দেখবেন। এত মজাদার যে হয় সেটা আমার জানা ছিল না, সেটা একটু দেখেন এটা কিভাবে আমি করি, কি দিয়ে করি। এখানে আমাদের চিংড়ি মাছ লাগবে, বড় চিংড়ি হতে পারে, ছোট চিংড়িও হতে পারে। আমি এক বাটি চিংড়ি মাছ নিয়ে নিলাম। এর সাথে কি উপকরণ দিই সেটা একটু দেখেন। ব্লেন্ডার জার নিয়ে নিলাম, মাছগুলো ঢেলে দিলাম, রসুন দিলাম, তারপরে আদা এক টুকরা, শুকনো মরিচ লাল, কালো গোলমরিচ, লবঙ্গ দুটা, এলাচ এক পিস। আপনারা পরিমাণটা বেশি হলে বেশি দেবেন। পেঁয়াজ দিয়ে একটু ব্লেন্ড করে নিতে আছি। সুন্দর এক করে একটা পেস্ট করে নিলাম। সাথে আমাদের একটু ডালের দরকার। এখানে মুসুরি ডাল আর খেসারি ডাল দুই ধরনের ডাল ধুয়ে ভিজিয়ে রাখছি। সাথে নারিকেল, নারিকেলটা কুচা করে আমি এটার সাথে মিশিয়ে দিলাম। সুন্দর করে একটা পেস্ট করে নিয়ে একটা গ্রেভি করে নিলাম আমাদের। দেখেন সুন্দর একটা পেস্ট হয়ে গেল। এখন এর সাথে আমি কি ব্যবহার করি সেটা দেখেন। আরও লবণ দিয়ে দিলাম, কালারের জন্য একটু হলুদ দিলাম, হাফ চামচ ধনিয়ার পাউডার, একটু গরম মশলার পাউডার। এটা না দিলেও হয়, গরম মশলা যেহেতু দিছি, তারপর আমি আর একটু অ্যাড করছি। এর সাথে ফ্লেভারের জন্য মরিচ, খানা মরিচ, আপনারা কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। পরিমাণে ঝাল যারা একটু বেশি খান তারা ঝাল কম বেশি করে নেবেন। সাথে সাদা তেল ব্যবহার করছি। ভালো করে ফেটে নিলাম। এর সাথে কপিটা, কপি তো অবশ্যই আমাদের ফুলকপি গ্রেট করে এখানে কিছু ফুলকপি গ্রেটে আমি করে দিলাম। চমৎকার একটা রেসিপি, আপনারা একদিন হলেও অবশ্যই বানায় খাবেন এই রেসিপিটা। যদি ভালো লাগে পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলটা যদি ইউটিউব থেকে দেখেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পাশে। আর যদি ফেসবুক থেকে কেউ দেখেন, ফেসবুকটা ফলো করে পাশে রাখবেন নতুন ভিডিও রেসিপি দেখার জন্য। এখন পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি কিছু টিক্কা বানিয়ে নিতেছি, কাবাব। অবশ্যই এই কাবাবটা ডিপ ফ্রাই হবে, আপনারা সুন্দর করে হালকা আছে ভেজে নেবেন।
বেশি কালার করার কোনো দরকার নেই, আমি যে যেরকম দেখাইতেছি এভাবেই করে নেবেন। এটা কিন্তু এমনিতেও খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে, কিন্তু ভালো লাগে, এমনিতেও কিন্তু খাওয়া যায়। দেখেন মজাদার এই রেসিপি অবশ্যই দেখবেন, একটা লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে দেবেন, তাহলেই কিন্তু সবাই দেখতে পাবে। হয়ে গেল আমার ফুলকপির টিক্কা কাবাব। এখন মাল এখন কিন্তু আমি এটা রান্না করবো, যে তৈলটা ছিল সেটা দিয়ে দিলাম, সাথে সরিষার তৈল দিলাম, দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিতে আসি। এই যে ডাটাগুলো দেখেন ফুলকপির সম্পূর্ণ ডাটাগুলো কিন্তু আমি এভাবে ছিলে ধুয়ে নিছি। এর সাথে আমি রসুন বাটা দিলাম, লাল মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়ার পাউডার, স্বাদ মতন লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিতে আসি। ভালো করে মশলাটা কষাই নেবেন। শক্ত অংশগুলো আমরা আগে দিয়ে দিলাম। ডাটাগুলো দিয়ে ফুলকপিটা আপনারা তেলের মধ্যে একটু ভেজেও নিতে পারেন। আর যারা স্বাস্থ্যকর স্বাস্থ্য সচেতন তারা কিন্তু অবশ্যই ভাজাভাজি করতে যাবেন না, এভাবেই কষাইয়ে তারপরে পানি দিয়ে ভালো করে কষাই নেবেন এই কফিগুলা। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করব। আমার এইট্টি পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমরা এখানে কারি বানাবো, যেহেতু ঝোল থাকবে সেটা দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে আর একটু সময় আমি রান্না করে নেব ঢাকনা দিয়ে। হয়ে গেছে আমার আর একটু সময়। এখনই আমি আমার টিক্কাগুলো দিয়ে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব। এরকম করে নিরামিষ আমরা যদি একটা ডিশ রাখি, কোনো মেহমান আসলে তারা কিন্তু মাছ মাংসকে হার মানিয়ে যাবে এই রেসিপি। অবশ্যই গরম ভাতের সাথে, পরোটার সাথে, লুচির সাথে খুব ভালো মানাবে, খুব ভালো লাগবে। এমনকি পোলাও দিয়েও আপনারা খেতে পারেন। অসাধারণ রেসিপিটা অবশ্যই শেয়ার করে দেবেন। দ্বিতীয় রেসিপিতে চলে যাচ্ছি। হাতে মাখানো হাতে মাখানো চিংড়ি ভর্তা। এই চিংড়ি মাছটা লবণ দিয়া সেদ্ধ করা, সেদ্ধ চিংড়ি মাছ আমার বাবার হাতের হাতে বানানো। আমার বাবা সব সময় চিংড়ি মাছ সেদ্ধ করে হাতে মাখা এই যে ভর্তাটা কীভাবে খেত সেটাই আমি আজকে দেখাচ্ছি। মরিচ, শুকনা মরিচ তেলে ভেজে সুন্দর করে লবণ দিয়ে আগে মরিচটা কিন্তু মেখে নিলাম। ফ্লেভারের জন্য একটু বোম্বাই মরিচ বলে, সেই বোম্বাই মরিচও কিন্তু একটু দিচ্ছি, ঝাল কম বেশি আপনারা করে নেবেন। তারপরে সেদ্ধ মাছটা ভালো করে হাত দিয়ে চটকাই নিলাম। পেস্টটা থাকবে একদম কাঁচা ভাজতে যাবেন না। এই ভর্তার স্বাদ পেতে হইলে এভাবেই কিন্তু বানাইতে হবে। এখন পেস্টটা সাথে একটু মিশাই নেব এই। তারপরে দেখেন আমি কি করি। এই ভর্তার স্বাদ নিতে হলে খুদের ভাত, বউয়া যেটা বলি, না হয় আমাদের খিচুড়ি, সাদা ভাত দিয়ে, এমনকি পান্তা ভাত দিয়েও কিন্তু এই এটা খুবই মজা লাগে। এই রেসিপিটা অবশ্যই যারা খাননি বানাই কখনো, একদিন হইলেও ট্রাই করবেন। ছোট চিংড়ি হোক, বড় চিংড়ি হোক, একটা হলে মাছটা লবণ দিয়ে শুধু জাল দেবেন, কিচ্ছু না, হলুদ মরুদ কিচ্ছু দেবেন না। পানিটা শুকিয়ে গেলে তখনই ঠান্ডা হলে ভর্তাটা বানাই নেবেন হাত দিয়ে। হাতে মাখানো সিদ্ধ করা মাছ দিয়ে অসাধারণ চিংড়ি ভর্তা। দেখেন চমৎকার। এই ভর্তাটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আমার পাশে থাকবেন।